সত্যিকার অর্থে একজন মানুষের ভালো খারাপ সবই থাকবে, খারাপটা দেখার জন্য।
ও মাই গড, এ কি দেখছি! মিঠুন চক্রবর্তী শাস্ত্রী সিনেমার গান দেখে হেসে ফেলে একই কাণ্ড করলো বুবলি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অবশেষে অপেক্ষার অবসান ঘটল মিঠুন চক্রবর্তীর দর্শকদের, কেননা এসে গেছে মিঠুন চক্রবর্তী শাস্ত্রী সিনেমার অসাধারণ গান, যে গানটি রীতিমতো আলোচনার ঝড় তুলছে নেট দুনিয়ায়। মুক্তি পেতে যাচ্ছে পুজো উপলক্ষে শাস্ত্রী সিনেমা, সেই শাস্ত্রী সিনেমারই অসাধারণ গান,
আছে সাহস করে হাত পোড়াবে, নিয়তির খেলা এটাকে যে ঘোরাবে।
যে গানটি প্রশংসা করেছে ভারতের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশের সমস্ত মানুষের প্রশংসা করেছে, কেননা পুরোই অন্য ধরনের গান, যে এই গানটিকে প্রশংসা না করে থাকতে পারলেন না কোনো ভক্তই। সমস্ত ভক্তদের প্রশংসার জোয়ারে ভাসছে মিঠুন চক্রবর্তীও আর শাস্ত্রী সিনেমার গান। তাই তো এবার অবশেষে মিঠুন চক্রবর্তীকে প্রশংসায় ভাসালেন বাংলাদেশে আলোচিত নায়িকা বুবলি। বুবলি মিডিয়ার সামনে এসে প্রশংসা করেন শাস্ত্রী সিনেমার গানের। শাস্ত্রী সিনেমার গানটি খুবই ভালো লেগেছে বুবলির। বুবলি মিডিয়ার সামনে বলেন, এক এক সময় এক এক লোকে সামনে হাজির হচ্ছে মিঠুন দা। মিঠুন দাকে পুরোই দেখা যাচ্ছে বিভিন্ন লুকে। পুজো উপলক্ষে অসাধারণ গান উপহার দিয়েছে মিঠুন দা, এভাবেই প্রশংসা করেন বুবলি।